আমাদের সকলের প্রিয় প্রেমানন্দ মহারাজজি ওনার একটা প্রবচনে আমাদের এমন কিছু ভুলের ধরিয়ে দিয়েছেন, যার দ্বারা আমরা সুখ পাওয়ার আশায় করি ঠিকই, কিন্তু আসলে সেগুলোই আমাদের জীবনে একের পর এক ঘোর বিপদ ডেকে নিয়ে আসে। মহারাজজি খুব সুন্দর করে বুঝিয়ে বলছেন যে মানুষের জীবনে এমন ৬টি কাজ আছে যা মানুষকে তিলে তিলে বিপদের দিকে ঠেলে দেয়। তাহলে আসুন আমরা খুব মনোযোগ দিয়ে ওনার এই কথাগুলো শুনি এবং বোঝার চেষ্টা করি। মহারাজের সবার প্রথম কারণটি ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, যে ব্যক্তি ভগবানের ভজন বা নামগান থেকে মুখ ফিরিয়ে নেয় এবং শুধুমাত্র নিজের স্বার্থের চিন্তায় মগ্ন থাকে, তার জীবনে বিপদ আসা নিশ্চিত। উনি বলছেন, স্বার্থপরতা মানে হল সবসময় শুধু এটা ভাবা যে কিভাবে আমার ধনসম্পত্তি বাড়বে, কিভাবে আমার ভোগের সামগ্রী বাড়বে। কিন্তু এখানে প্রেমানন্দ মহারাজজি সাবধান করে দিয়ে বলছেন, ভজন ছাড়া আপনি যত কিছুই করে নিন না কেন, শেষমেশ আপনাকে বিপদের মুখেই পড়তে হবে। এই প্রসঙ্গে উনি একজন মহান সাধুর একটি বচনের উদাহরণ দিয়ে বলছেন, যখনই জীবনে প্রভুর নাম বা ভজন থাকে না, তখনই মানুষের জীবনে আসল বিপদ নেমে আসে। তাই আপনি চাকরি করুন, ব্যবসা করুন বা সংসার ধর্ম পালন করুন, যাই করুন না কেন, ভগবানের নাম জপ অবশ্যই করতে হবে, কারণ একমাত্র নাম জপই আপনাকে সব বড় বিপদ থেকে বাঁচিয়ে নিতে পারে। এরপর মহারাজজি দ্বিতীয় ভুলের কথাটি বলছেন। উনি বলছেন, আমাদের শরীরের ভেতরেই কিছু শত্রু বা শয়তান বাস করে। এই শয়তানগুলো হল কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এবং পরশ্রীকাতরতা। যে মানুষ ওনার ভেতরের এই রিপু বা শয়তানগুলোকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেন না, বরং নিজেই এদের গোলাম হয়ে যান, তাকে জীবনের পদে পদে বিপদ ভোগ করতে হয়। তাই আমাদের উচিত এই রিপুগুলোকে শাসন করা, না হলে শারীরিক ও মানসিক সব দিক থেকেই আমাদের কষ্ট পেতে হবে। এরপর প্রেমানন্দ মহারাজজি তৃতীয় ভুলের কথা উল্লেখ করে বলছেন, যারা মৃত্যুর জন্য কোনো প্রস্তুতি নেয় না, তাদের জীবনেও শুধুই বিপদ অপেক্ষা করে। তারপর মহারাজজি নিজেই প্রশ্ন করে বলছেন, এখানে তো সবাই বেঁচে থাকার জন্য বা ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু মৃত্যুর প্রস্তুতি কজন নিচ্ছে? একমাত্র তারাই মৃত্যুর প্রস্তুতি নিচ্ছেন যারা গুরুর কৃপা পেয়েছেন। তারপর মহারাজজি সাবধান করে বলছেন, আপনি আপনার পরিবার বা সন্তানদের জন্য যতই ধন সম্পদ রেখে যান না কেন, যদি তাদের সঠিক সংস্কার বা ধর্মজ্ঞান না দিয়ে যান, তবে সেই টাকা দিয়েই তারা বিপদগামী হবে, এমনকি জেলেও যেতে পারে। অধর্মের পথে উপার্জিত অর্থ দিয়ে পরিবারকে সুখী করার চেষ্টা করলে শেষ পর্যন্ত অশান্তিই সার হবে। এরপর চতুর্থ বিষয়টি বলতে গিয়ে উনি বলছেন, যারা ঈশ্বরকে ভুলে গিয়ে সারা জীবন শুধুমাত্র অন্য মানুষকে খুশি করার পেছনেই সময় নষ্ট করে দেয়, তাদের কপালে শেষ পর্যন্ত দুঃখই জোটে।
এরপর পঞ্চম বিষয়টি হল আমাদের খাদ্যাভ্যাস নিয়ে। মহারাজজি বলছেন, যারা সাত্ত্বিক ভোজন এবং ভালো কথাবার্তা ছেড়ে দিয়ে রাজসিক ও তামসিক খাবার খায় এবং বাজে কাজ বা কথায় সময় কাটায়, তাদের জীবনেও বিপদ অনিবার্য, কারণ খাবার যেমন হবে, মনও তেমন হবে।
এরপর ষষ্ঠ বা শেষ বিষয়টি হল, যারা জেনে বুঝে নিজেদের দোষগুলোকে সমর্থন করে এবং অন্যদের নিন্দা করে। এই প্রসঙ্গে মহারাজজি বর্তমান সমাজের একটি খুব কঠিন সত্য তুলে ধরছেন। মহারাজজি বলছেন, আজকাল বড় অদ্ভুত সময় এসেছে। হাজার হাজার মানুষ যদি কোনো ভুল কাজ করে, তবে আমরা সেটাকেই সঠিক বলে মেনে নিচ্ছি। তারপর মহারাজজি প্রশ্ন করে বলছেন, হাজার হাজার মানুষ যদি মদ খায়, আপনি কি সেটাকে ভালো বলবেন? হাজার হাজার মানুষ যদি পাপ কাজ করে, আপনি কি সেটাকে সমর্থন করবেন? এখানে মহারাজজি জোর দিয়ে বলছেন, ধর্ম বা শাস্ত্রের বিরুদ্ধে যদি কোটি কোটি মানুষও চলে যায়, তবুও ভুলটা ভুলই থাকে। তাই নিজের দোষ ঢাকতে অন্য দোষীদের সমর্থন করতে নেই। তারপর মহারাজজি আমাদের শেখাচ্ছেন যে প্রকৃত আনন্দ এই জাগতিক বস্তুর মধ্যে নেই, আনন্দ একমাত্র প্রভুর মধ্যেই আছে। তাই আমাদের সহনশীল হতে হবে। কাম, ক্রোধ বা লোভের বেয়ে গেলে সেটাকে সহ্য করতে শিখতে হবে। যিনি সহ্য করতে পারেন তিনিই প্রকৃত সাধক বা মহাত্মা। এরপর মহারাজজি আমাদের খুব সহজ একটি পথের সন্ধান দিচ্ছেন। উনি বলছেন, আমি তোমাদের এমন একটি পথের কথা বলছি যে পথে চললে খুব তাড়াতাড়ি ঈশ্বরকে পাওয়া যায়। সেই পথটি হল নিরন্তর নাম জপ করা এবং ঈশ্বর বা অন্য কারো কাছে কোনো কিছু না চাওয়া। উনি খুব সুন্দর উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে ছোট বাচ্চার মা যেমন বাচ্চার সব খেয়াল রাখেন, কখন সে খাবে, কখন স্নান করবে, তেমনি যে ভক্ত ভগবানের কাছে কিছু চায় না, শুধু বিশ্বাস করে নাম জপ করে, ভগবান নিজেই তার সব দায়িত্ব নিয়ে নেন এবং কিছু না চাইতেই তার সব চাওয়া পাওয়া পূরণ করে। তারপর জীবন সম্পর্কে বলতে গিয়ে মহারাজজি বলছেন, ভজনহীন জীবন আসলে মরা মানুষের সমান। আমাদের এই জীবনটি অত্যন্ত দামি, তাই প্রতিটি শ্বাস ভগবানের নাম নেওয়ার কাজে লাগানো উচিত। উনি সাবধান করে বলছেন, যারা নিজেদের জিভের স্বাদের জন্য অন্য জীবদের কষ্ট দেয় বা হত্যা করে খায়, তাদের শেষ পরিণাম খুব ভয়াবহ হয়। তাই আমাদের জীবন যেন অন্যের জীবনে বোঝা না হয়ে দাঁড়ায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। তারপর মহারাজজি অর্থ উপার্জনের বিষয়েও খুব কড়া ভাষায় সতর্ক করেছেন। উনি বলছেন, ঘুষ নেওয়া বা অন্যায়ের মাধ্যমে উপার্জন করা টাকা পরিবারের ধ্বংস ডেকে আনে। পাপের টাকায় কেনা খাবার খেলে মানুষের বুদ্ধি ও মন অপবিত্র হয়ে যায়। তাই সৎ পথে উপার্জন করা এবং পবিত্র খাবার খাওয়া অত্যন্ত জরুরি।
এরপর আলোচনার এক পর্যায়ে মহারাজজি একটি ঘটনা বা প্রশ্নোত্তরের মতো করে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছেন। মহারাজজি বলছেন, গতকাল এক ভক্ত আমাকে এসে বলছিল যে আমার বাবা আমাকে দিব্যি দিয়েছেন বা কসম খাইয়েছেন যে যদি আমি বৃন্দাবনে যাই তবে আমি যেন ওনার মরা মুখ দেখি। এই নিয়ে ভক্তটি খুব চিন্তিত ছিল যে সে এখন কি করবে।
এর উত্তরে মহারাজজি খুব সুন্দর সমাধান দিলেন। উনি বললেন, দেখো, বাবা তো তোমাকে গালি দিয়েছেন, অভিশাপ তো আর দেননি। দক্ষ প্রজাপতি তো নারদমুনিকে অভিশাপ দিয়েছিলেন, তবুও নারদমুনি থামেননি। মহারাজজি বুঝিয়ে বললেন যে অনেক সময় মা বাবারা সন্তানের মঙ্গলের কথা ভেবেই ভয় পান যে ছেলে হয়তো সাধু হয়ে যাবে এবং সংসার ত্যাগ করবে। কিন্তু মহারাজজি পরামর্শ দিলেন, বাবা মাকে ভগবানের মতো শ্রদ্ধা করো, ওনাদের সেবা করো, নিজের উপার্জনে ওনাদের খাওয়াও পড়াও, কিন্তু ওনারা যদি ভজন করতে বারণ করেন বা নিন্দা করেন, তখন কানে আঙুল দিয়ে নিজের ভজন চালিয়ে যাও। ওনাদের সাথে ঝগড়া করো না, কিন্তু নিজের ভক্তির পথ থেকেও সরে যেও না। এরপর মহারাজজি আরেকটি খুব দামি কথা বললেন। তিনি বলছেন, কখনোই ভগবানের সাথে ব্যবসার মতো আচরণ করবেন না। যেমন অনেকে মন্দিরে গিয়ে বলে, হে ভগবান, আমার এই কাজটা করে দাও, তাহলে আমি তোমাকে এত টাকার প্রসাদ দেব বা মন্দির বানিয়ে দেব। মহারাজজি বলছেন, ভগবানের কাছে কোনো শর্ত রাখবেন না বা কোনো প্রতিজ্ঞা করবেন না, কারণ যদি আপনি সেই প্রতিজ্ঞা পূরণ করতে না পারেন তবে আপনারই ক্ষতি হবে। তাই মহারাজজি বলছেন, ভগবান তো পরম পিতা, ওনার কাছে যদি কিছু চাইতেও হয় তাহলে সন্তানের মতো আবদার করে চাইতে পারেন, কিন্তু সওদা বা ডিল করবেন না। সবশেষে মহারাজজি বলছেন, একজন প্রকৃত সাধক বা ভক্তের লক্ষণ হল তিনি সুখ এবং দুঃখ উভয় পরিস্থিতিতেই সমান থাকেন। কেউ অপমান করল না সম্মান দিল, তাতে ওনার কিচ্ছু যায় আসে না, উনি সব কিছুর ঊর্ধ্বে থাকেন। আমাদের উচিত সব কর্ম ভগবানের চরণে অর্পণ করে দেওয়া। যেমন সকাল থেকে রাত পর্যন্ত আমরা যা কিছু করছি তা যদি প্রভুকে অর্পণ করে দিই, তবে সেই কর্মের ফল আর আমাদের বাঁধতে পারে না। আমরা সংসারের ভেতরে থেকেও পদ্মপাতার ওপর জলের মতো নির্লিপ্ত থাকতে পারব। এটাই হল প্রকৃত সুখী হওয়ার এবং ঈশ্বরকে পাওয়ার সহজ উপায়। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।